আমরা মেয়েরা সবসময় চাই আমাদের হাজবেন্ড, আমাদের বয়ফ্রেন্ড, আমাদের ফিয়ন্সে অনেক রোমান্টিক হোক, কিন্তু এই রোমান্টিক হওয়ার যেমন অ্যাডভান্টেজ আছে তেমনি ডিসঅ্যাডভান্টেজও আছে। আজকের এই গল্পটা সেটার অনেক বড় একটা উদাহরণ। আশা করি গল্পটা শেষ পর্যন্ত শুনবেন আর অবশ্যই শেয়ার করবেন। আজকে আমি আপনাদেরকে যে একটা রোমান্টিক কাপল নিয়ে গল্প বলছি, ছেলেটার নাম হচ্ছে স্টিভেন ওয়েবার আর তার বয়স ছিল থার্টি এইট। সে থাকতো আমেরিকার লুইজিয়ানাতে আর স্টিভেন ছিল অনেক সাকসেসফুল একজন ডিজে। আর মেয়েটা ছিল কেনিশা অ্যান্টোয়ান, ওরও বয়স ছিল থার্টি এইট আর ও ছিল একজন সাকসেসফুল লয়ার। স্টিভেন আর ক্যানিশা যখন একজন আরেকজনকে প্রথম দেখেছিল তখন থেকে ওরা একজন আরেকজনকে অনেক পছন্দ করেছিল। আর স্টিভেন আর ক্যানিশা যেই জিনিস সবচেয়ে বেশি পছন্দ করতো সেটা হচ্ছে পুরো পৃথিবী ঘুরে দেখা। এটা অনেকটা ওদের হবি ছিল। ওরা যখনই ফ্রি টাইম পেত তখনই ওরা এখানে যেত সেখানে যেত। তো স্টিভেন আর ক্যানিশার একটা বাকেট লিস্ট ছিল যে ওরা কোন কোন জায়গায় যাবে। টু থাউজেন্ড নাইনটিনে যখন ক্যানিশার বার্থডে আসলো আর ওই সময় ওর ফোরটিয়েথ বার্থডে ছিল, তো ওরা চিন্তা করলো ওদের ওই বাকেট লিস্ট থেকে একটা স্পেশাল জায়গায় যাবে, কারণ ফোরটিয়েথ বার্থডে তো অনেক বড় একটা ডিল। ইস্ট আফ্রিকাতে একটা রিসর্ট ছিল যেটার নাম ছিল the Pemba resort. আর ওই জায়গাটা স্পেশাল ছিল কারণ ওই জায়গার মধ্যে কতগুলো রুম ছিল যেগুলো ছিল আন্ডার ওয়াটার, মানে এটা একদম সমুদ্রের পানির নিচে ওই রুমগুলো ছিল। আর ওই আন্ডার ওয়াটার রুমে এক রাত থাকার জন্য সেভেন্টিন হান্ড্রেড ডলার ওরা পে করেছিল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ পঁচাশি হাজার টাকা। তো স্টিভেন আর খানিশা ডিসাইড করলো ওরা ওই রুমে শুধুমাত্র এক রাত থাকবে। তো ওই বছরের সেপ্টেম্বরে ওরা যখন আফ্রিকায় গেল, ওরা প্রথমে সাফারি পার্ক গুলো ঘুরে দেখলো, রেস্টুরেন্টে ঘুরলো, আরো কতগুলো সাইট সিইং এর জায়গা ছিল সেগুলোতে ওরা গিয়েছিল। তো ওদের ওই আফ্রিকা ট্রিপটা ছিল ওয়ান উইকের। তো একদম লাস্টের দিন ওরা ডিসাইড করেছিল ওই রুমে গিয়ে থাকবে। রিসোর্টটা ছিল আফ্রিকার মেইনল্যান্ডে, কিন্তু ওই রুমগুলো ছিল রিসোর্ট থেকে প্রায় তিনশো মিটার দূরে, একদম সমুদ্রের মাঝখানে, আর সেটা অবভিয়াসলি পানির নিচে। স্টিভেন আর খানিশা একটা বোট দিয়ে ওদের ওই আন্ডার ওয়াটার রুমের কাছে গেল। তখন খানিশা অনেক এক্সাইটেড ছিল, ও মোবাইল বের করে সবকিছু ফিল্ম করছিল, কারণ এটা অবভিয়াসলি ওদের জন্য একটা সুন্দর মুহূর্ত। ওরা যখন রুমের ওখানে গেল, রুমটা ছিল এরকম পুরো পাশে গ্লাস, শুধু উপরে কতগুলো উডেন ডেক, আর রুমের ভেতর ঢোকার জন্য উপরের যে ডেক ছিল ওটার থেকে একটা সিঁড়ি গিয়েছে, ওভাবে রুমের ভিতর ঢুকতে হতো। তো ওরা ওখানে যাওয়ার পর অনেক হাসছিল, কারণ এটা ওদের জন্য অনেক এক্সাইটিং ছিল। ওরা কখনো এরকম এক্সপিরিয়েন্স করেনি, একদম সমুদ্রের মাঝখানে একটা রুমের ভেতর থাকবে। আরেকটা কথা বলে রাখি, এই রিসর্টের রুমগুলো কিন্তু একটা থেকে আরেকটা অনেক দূরে, যা আশেপাশে কোনো মানুষ দেখা যায় না। খানিশা এই সময়ও সবকিছু রেকর্ড করছিল ওর মোবাইল দিয়ে। এই সময় স্টিভেন একটু জোক করে বলল দেখো তোমার পিছন দিয়ে শার্ক আসছে, কারণ গ্লাস দিয়ে তো সব দেখা যাচ্ছে সমুদ্রের ভিতরে। তখন কানিশা ওই স্টিভেনকে বললো, হা হা শার্ক না, মানে ও একটু ভয় পাচ্ছিল না, ও বুঝছিল যে স্টিভেন জোক করছে। তো যাই হোক, এভাবে ওদের টাইম গুলো যাচ্ছিল। একটা পর্যায়ে কানিশা ওর ভিডিও অফ করে দিয়েছিল। এরপর স্টিভেন ওর পায়ে ফিন্স পরেও পানির মধ্যে নামলো, ফিন্স ওকে হেল্প করবে একটু সাঁতার কাটতে। তো কানিশা হঠাৎ করে নোটিস করে স্টিভেন রুমের ভেতর নেই। ও যখন চারপাশে দেখছিল, দেখে হঠাৎ করে গ্লাসের অপর পাশে মানে পানির ভেতরে স্টিভেন, আর ও একটা প্লাস্টিক ব্যাগ ধরে রাখছিল এভাবে গ্লাসের মধ্যে, আর ওই প্লাস্টিকের ব্যাগের ভেতর একটা কাগজ ছিল, আর ওই কাগজে কিছু লেখা ছিল। তো কানিশা ওই কাগজ থেকে লেখাগুলো পড়ছিল, আর ওখানে লেখা ছিল স্টিভেন কানিশাকে বলছে যে আমি পানির মধ্যে এতক্ষণ থাকতে পারবো না, কারণ আমি আমার নিঃশ্বাস ধরে রাখতে পারবো না, কিন্তু আমি এক কথায় বলতে গেলে আমি তোমাকে অনেক ভালোবাসি, তো তুমি কি আমাকে বিয়ে করবে? সোজা কথায় স্টিভেন কানিশাকে প্রপোজ করছিল। স্টিভেন যখন কানিশাকে এই প্রপোজটা করছিল, কানিশা কিন্তু সব ভিডিও করছিল। তো ওটা একটু এক্সপেক্ট করেনি যে স্টিভেন এই সময় ওকে প্রপোজ করবে এরকম একটা জায়গায়। ও অনেক খুশিতে কান্না করছিল। আর কানিশা দেখলো স্টিভেন একটা বক্স থেকে রিং বের করেছে। তো কানিশা দেখছিল স্টিভেন একটু পরেই ওই পানির ভেতর থেকে ও আস্তে আস্তে সাঁতার কেটে উপরে যাচ্ছে। কানিশা এই সময় তাড়াতাড়ি এক্সাইটেড হয়ে ও সিঁড়ি দিয়ে উপরে উঠে ওই রুমের ডেকে ওয়েট করছিল স্টিভেনের জন্য। তো কানিশা যখন খুশি হয়ে ওই রুমের রুফে গিয়েছিল আর ওই স্টিভেনের জন্য ওয়েট করছিল যে ওই স্টিভেনকে ইয়েস বলবে, কিন্তু একটু সময় চলে যাওয়ার পর ও দেখে স্টিভেন এখনো আসেনি। তারপর ও চারপাশে খুঁজে দেখলো, দেখে শুধু পানি আর পানি, কিন্তু স্টিভেনের কোনো চিহ্ন নেই। তো এই সময় ও চিৎকার করে বলছিল, হা হা স্টিভেন, তুমি আমার সাথে আবার যোগ করছো, তাড়াতাড়ি উঠে আসো পানির ভেতর থেকে। কিন্তু এভাবে প্রায় দশ মিনিট চলে গিয়েছিল, তবুও স্টিভেনের দেখা পাচ্ছিল না। কানিশা এই সময় অনেক হেল্পলেস ফিল করছিল, কারণ ও জানে না ও এখানে কি করবে, ও পানিতে নামবে নাকি সেটাও বুঝতে পারছিল না যে পানিতে ও কোথায় খুঁজবে, কারণ সেখানে কোনো নেটওয়ার্ক নাই। এরপর ও অনেক হেল্প হেল্প বলে চিৎকার করছিল যদি পাশ দিয়ে কোনো বোট যায় ওকে শুনে। তো লাকিলি আরো কিছুক্ষণ পরে একটা বোট যাচ্ছিল, ওরা কানিশার চিৎকার শুনে আসলো, আর ওই বোটের মানুষ সহ কানিশা সহ তখন স্টিভেনকে অনেক খুঁজছিল। তো অনেক খোঁজাখুঁজির পর ওই বোটের মানুষগুলো আর কানিশা স্টিভেনকে খুঁজে পেয়েছিল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল, কারণ স্টিভেন পানিতে ডুবে মারা গিয়েছিল। দেখা গিয়েছে ঠিকই স্টিভেন ওর নিঃশ্বাস লং এনাফ ধরে রাখতে পারেনি যে ও পানির নিচে গিয়ে কানিশাকে প্রপোজ করলো, রিং বের করলো, এরপর ওর কাছে এত টাইম ছিল না যে ও সাঁতার কেটে আবার পানির উপরে আসবে, এতক্ষণ ও ওর নিঃশ্বাস ধরে রাখতে পারেনি। ভিডিও শেষে আপনারা স্টিভেন যে কানিশাকে প্রপোজ করছিল ওই ফটোগুলো দেখতে পাবেন। এটাই ছিল আমার আজকের গল্প। আমরা সবসময় এক্সপেক্ট করি আমাদের হাজবেন্ড, আমাদের বয়ফ্রেন্ড অনেক রোমান্টিক হবে, একদম এক্সেপশনাল ভাবে আমাদেরকে প্রপোজ করবে বা উইশ করবে, কিন্তু এটা অনেক সময় ডেডলি হয়।
এটা হচ্ছে তার অনেক বড় একটা এক্সাম্পল। আমরা সবসময় আমাদের বাউন্ডারিজ জানতে হবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কারণ আমরা আমাদের বাউন্ডারিজ সবসময় জানা উচিত। আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.